আসসালামু আলাইকুম dear viewers, welcome jobs and career coach চ্যানেলে। দেশে দেশের বাইরে পৃথিবীর যে যে প্রান্ত থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। সুপ্রিয় দর্শক শ্রোতা, যারা সরকারিভাবে দেশের বাইরে জব ভিসা নিয়ে যেতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি Bangladesh Overseas Employment and Services Limited বোয়েসেল এর সরকারি ওয়েবসাইটে আপনারা দেখতে পাচ্ছেন বেশ অনেকগুলো নতুন circular রয়েছে। তো তার ভিতরে আজকে আমরা যেটা আলোচনা করব সেটা হলো সরকারিভাবে ব্রুনাইয়ের কোম্পানিতে কর্মী নিয়োগ। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, ব্রুনাইয়ের একসাথে বেশ অনেকগুলি ৬-৬টি পদের বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি এসছে। সো সেটি আজকে ওয়ান বাই ওয়ান আমি আপনাদের সঙ্গে আলোচনা করে দেখাবো। তো কত বেতন থাকছে, কি কি সুযোগ সুবিধা থাকছে, বয়স সীমা কত, কীভাবে আবেদন করতে হবে এবং এই সমস্ত ডিটেলসগুলো আজকের ভিডিওতে দেখাবো। তবে সব কিছু জানতে হলে দেখতে হবে ভিডিওটি শেষ পর্যন্ত। তবে যারা নতুন রয়েছেন তাদেরকে অনুরোধ করছি jobs and career coach চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায় এবং দেশি বিদেশি জব এবং ভিসা রিলেটেড ইনফরমেশন সবার আগে আপনারা পেয়ে যান। সুপ্রিয় দর্শক শ্রোতা, হ্যাঁ, বোয়েসেলের ওয়েবসাইটে আসলে প্রথমে আপনারা brms.boesel.gov.bd এখানে আপনারা দেখতে পারবেন। সো এখানে আপনার brunei কোম্পানি 1 এর আন্ডারে মেসন, টাইল মেসন, বুরু বিনান, ব্রিকলেয়ার, রুফার এবং প্লাম্বার পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি। তো চলুন আমরা এর ডিটেলসটি এখন আলোচনা করি। দর্শক শ্রোতা, আমরা চলে এসেছি ডিটেলস ভিডিওতে। বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে ব্রুনাইয়ের দক্ষ পুরুষ কর্মী নিয়োগ সংক্রান্ত নোটিশ। সো বোয়েসেলের মাধ্যমে ব্রুনাইয়ের JM Jaya SDN BHD কোম্পানিতে নিম্ন বর্ণিত পদে দক্ষ পুরুষ কর্মী নিয়োগ করা হবে। সো প্রথমে আমরা জানব পদের নাম, পদের সংখ্যা, বেতন, বয়স এবং অভিজ্ঞতা। সো প্রথম যে পদটি রয়েছে সেটা ছিল প্লাম্বার। সো প্লাম্বার হিসেবে টোটাল 5 জনকে নিয়োগ দেওয়া হবে। বেতন 20 brunei ডলার পার ডে অর্থাৎ দৈনিক, এবং বয়স 20 থেকে 45 বছরের মধ্যে হতে হবে। প্রার্থীদের সংশ্লিষ্ট কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। দ্বিতীয় যে পদটি রয়েছে সেটা ছিল রুফার। সো এখানে আপনার 5 জন নিয়োগ দেওয়া হবে। এখানেও বেতন একই, সো 20 দৈনিক ডলার ধরা হয়েছে এবং 20 থেকে 45 বছরের মধ্যে বয়স হতে হবে এবং প্রার্থীদেরকে অবশ্যই বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। তৃতীয় যে পদটি সেটা ছিল ব্রিকলেয়ার, অর্থাৎ আপনার ইটের গাঁথুনির যে রাজমিস্ত্রিগুলো রয়েছেন তাদেরকে বোঝানো হচ্ছিল এখানে বেসিক্যালি। সো এখানে টোটাল 5 জন নেওয়া হবে, আর দৈনিক $20 করে, 20 থেকে 45 বছর বয়সের মধ্যে এবং প্রার্থীদের সংশ্লিষ্ট কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। চতুর্থ যেটা রয়েছিল সেটা ছিল আপনার বুরু বিনান। সো এখানে আপনার ৩ জন নেওয়া হবে। সো ২০ ব্রুনাই ডলার ধরা হয়েছে দৈনিক, ২০ থেকে ৪৫ বছরের মধ্যে হতে হবে, প্রার্থীদের সংশ্লিষ্ট কাজের বাস্তবিকতা থাকতে হবে। তারপরে রয়েছে টাইল মেসন বা টাইলস মিস্ত্রি, আমরা বাংলা যেটাকে বলি, সেটা হলো টোটাল ৫ জন নিয়োগ দেওয়া হবে। বেতন ২০ ব্রুনাই ডলার দৈনিক, বয়স ২০ থেকে ৪৫ বছরের মধ্যে হতে হবে এবং অভিজ্ঞতা অবশ্যই থাকতে হবে। শেষ যে পদটি সেটা ছিল মেসন বা শুধু রাজমিস্ত্রি। সো এর জন্য আপনাদেরকে ২ জন নিয়োগ দেওয়া হবে এবং বেতন ভাতা ধরা হচ্ছিল ২০ ব্রুনাই ডলার, বয়স ২০ থেকে ৪৫ বছরের মধ্যে হতে হবে এবং প্রার্থীদের সংশ্লিষ্ট কাজের বাস্তব অভিজ্ঞতা অবশ্যই থাকতে হবে। সো এই পদগুলোর নাম, পদের সংখ্যা, বেতন, বয়স এবং অভিজ্ঞতা আমরা জানলাম। সো এখন আমরা কিছু শ্রম চুক্তি রয়েছে বোয়েসেলের আন্ডারে চাকরি করতে হলে সেই শ্রম চুক্তিগুলো আমরা একটু দেখে আসি। শ্রমচুক্তি ২ বছর বয়স, যা নবায়নযোগ্য এবং কর্মঘণ্টা দৈনিক ৮ ঘন্টা ডিউটি করতে হবে। থাকা কোম্পানি বহন করবে, খাওয়া কর্মীকে বহন করতে হবে, বিমান ভাড়া নিয়োগকর্তা বহন করবে, মেডিকেল বিমা, ছুটি, অন্যান্য সুযোগ সুবিধা ব্রুনাইয়ের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। এখন বোয়েসেলের সার্ভিস চার্জ ও অন্যান্য তথ্য। সংশ্লিষ্ট প্রার্থীদের পাসপোর্ট নাম্বার, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, অন্যান্য তথ্যাদি বোয়েসেলের প্রদত্ত লিঙ্কে আগামী ২৭/৪/২০২৫ তারিখ বিকাল ৪ ঘটিকার মধ্যে, অর্থাৎ এপ্রিলের ২৭ তারিখ বিকাল ৪ ঘটিকার মধ্যে আবেদন করার জন্য অনুরোধ করা হলো। আবেদনকারী প্রার্থীদের তথ্য যাচাই বাছাই করে প্রাথমিকভাবে তালিকা প্রস্তুত করা হবে এবং কোম্পানির প্রতিনিধি কর্তৃক প্রার্থীদের সাক্ষাৎকার গ্রহণ করে চূড়ান্তভাবে নির্বাচন করা হবে। অসম্পূর্ণ আবেদন গ্রহণযোগ্য নয়। ইন্টারভিউয়ের সময় প্রার্থীদের ইংরেজিতে জীবন বৃত্তান্ত, অর্থাৎ আমরা যেটাকে সিভি বলি, কারিকুলাম ভিটা, সেটা আনতে হবে। পাসপোর্ট ও অভিজ্ঞতা সনদ সহ এক সেট জীবন বৃত্তান্ত ও মূল কপি সঙ্গে আনতে হবে। নিয়োগকর্তা প্রতিনিধি কর্তৃক নির্বাচিত কর্মীদের বোয়েসেলের সার্ভিস চার্জ এবং ভ্যাট, এআইটি, বিমা, ওয়েজ অনার্স কল্যাণ ফি, রেজিস্ট্রেশন ফি ইত্যাদি আনুষঙ্গিক ব্যয় সহ ৪৪,৮৫০ টাকা পে অর্ডার বোয়েসেল ঢাকা নামে মগবাজার সোনালী ব্যাংক শাখা জমা করে বোয়েসেল অফিসে জমা দিতে হবে। ভিসা ফি ও বাংলাদেশ মেডিকেল টেস্ট ফি কর্মীকে বহন করতে হবে। আবেদন লিঙ্ক brms.boesel.gov.bd, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। বিআরএমএস পোর্টালে আবেদন করতে বা কোনো সমস্যা দেখা দিলে 333 অথবা 09666703331 এই নম্বরে যোগাযোগ করার জন্য অনুরোধ করা হলো। বোয়েসেল কর্তৃক উক্ত নির্বাচন প্রক্রিয়া সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারে। অনলাইনে আবেদন কোনো প্রার্থীর চাকরির নিশ্চয়তা প্রদান করে না। জরুরি যোগাযোগের জন্য স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন।
সো এখন সবশেষে আমরা যে জিনিসটা দেখতে পারবো সেটা হলো কর্মীদের অনলাইনে আবেদনের ক্ষেত্রে। কর্মীদের অনলাইনে আবেদনের ক্ষেত্রে আবেদনকারীকে অবশ্যই আবেদন ফি বাবদ বিকাশে 100 টাকা পরিশোধ করতে হবে। বিকাশ নাম্বার হচ্ছিল 01765411653। তো অন্য কোনো নাম্বার আপনারা কোনো রকমের কোনো টাকা পয়সা পাঠাবেন না, শুধুমাত্র বোয়েসেলের এই প্রদত্ত নাম্বারগুলোতে আপনারা কিন্তু লেনদেন করবেন। ট্রানজ্যাকশন আইডি প্রদানের মাধ্যমে আবেদন করতে হবে। বিএমইটির অধীনস্থ কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র হতে সংশ্লিষ্ট কাজের প্রশিক্ষণপ্রাপ্ত ও দক্ষ কর্মীদের অগ্রাধিকার দেওয়া হবে। বোয়েসেল কোনো নগদ অর্থ গ্রহণ করে না বিধায় কাউকে কোনো প্রকার অর্থ প্রদান করবেন না। বিদেশি কর্মী নিয়োগ প্রক্রিয়া বোয়েসেল কোনো এজেন্ট, সাব এজেন্ট, প্রতিনিধি বা শাখা অফিস নেই। সো সুপ্রিয় দর্শক শ্রোতা, এই ছিল ব্রুনাইয়ের মাধ্যমে দক্ষ সরাসরি সরকারিভাবে বোয়েসেলের মাধ্যমে ব্রুনাইয়ে দক্ষ পুরুষ কর্মী নিয়োগ। সো অনেকে আমাকে লাস্ট ভিডিওতে কমেন্ট বক্সে কমেন্ট করেছিলেন পুরুষ কর্মী নিয়োগের কোনো বিজ্ঞপ্তি থাকলে অবশ্যই দেবেন। সো পরের দিনই কিন্তু আমরা পেয়ে গেছি যে সব বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে পুরুষ কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি। তো এই ছিল আজকের ভিডিওটি। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং এই রিলেটেড আরও অনেক ইনফরমেশন, ভিডিও এবং আপডেট পেতে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। সকলকে শুভকামনা জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, jobs and career coach চ্যানেলের সঙ্গেই থাকবেন। শুভ বিদায়।